আপনার এই গাভীর দুধে পানি আছে, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে।
এটা আবার কেমন
আমি আপনাকে প্রমাণ দেখাইতে পারবো, শুনেন। প্রিয় বন্ধুরা, চলে আসছি। বড় ভাই, এই বাজারের নাম কি, এই জায়গার নাম কি?
মোল্লা মার্কেট মাসিয়াতা
মোল্লা মার্কেট মাসিয়াটা। আমরা এখন এই যে দুধ পরীক্ষা করার জন্য, এই বড় ভাই সব দুধ বিক্রি করে শেষ করছে, আর মাত্র হাফ লিটার দুধ ওনার বাকি আছে। ইনশাআল্লাহ ভালো। যদি ভাইয়ের এই গাভীর দুধটা অনেক ভালো হয় তাহলে আমরা ভাইকে পুরস্কৃত করব। কি পুরস্কার? তিরিশ লিটার একটা বালতি। তো প্রিয় ভাই একটু মুখাটা খুলেন, ইনশাআল্লাহ দেখা যাক আজকে কে পুরস্কার পায়। আমরা সকলের সামনে এই ভাইয়ের যে গাভীর দুধটা আছে এটা এখন পরীক্ষা করব। যদি ভাইয়ের গাভীর দুধটা আমাদের মাপ অনুযায়ী খুব ভালো হয় তাহলে ইনশাল্লাহ এই বড় ভাই একটা পুরস্কার পাবে। প্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত থাকেন। দেখা যাচ্ছে আমি এইখানে মেশিনটা ছেড়ে দিলাম। মেশিন ছেড়ে দেওয়ার পরে একটু দুধ খালি, যেহেতু আমাকে চাপ দেওয়া লাগবে। ভাই একটু চাপ দেন তো, কত মাপ আসছে ভাই?
একুশে আছে,
বিশ পার্সেন্ট, তাই না? একটু ধরেন তো চাপ দিয়ে আপনি ভাই, একটু চাপ দেন, ক্যামেরায় ফোকাস নেওয়া লাগবে।
পানি আছে তো
হ্যাঁ, বড় ভাই যে গাভীর দুধটা আছে ভাই, এই গাভীর দুধের মধ্যে একটু পড়ুক, এটার মধ্যে পানি আছে ভাই, এটা বিশ পার্সেন্ট মাপ আসছে, আমি দেখতে পাচ্ছি।
এই ফালেন না, পাতেন
ওই যে প্রিয় বন্ধুরা, ভাইয়ের বিশ পার্সেন্ট ভেসে আছে, অর্থাৎ এই গাভীর দুধটার মধ্যে ভাই পানি আছে। দুধ কি আপনি কিনে আনেন ভাই?
না,
এই গাভীর দুধটার মধ্যে মোটামুটি ভালো পানি আছে, আপনারা সবাই দেখেন, খালি ঘুরে কেন। এই যে দেখেন, হাত কামুক হাত কামুক, ওই যে ওই যে আমার এখানে রাখতে হয়, ঠিক আছে, এখানে প্রমাণ রাখতে হয়, কারণ সারা দেশ দেখে। আরেকবার দেখেন তো ভাই, চাপ দেন তো একবার, একটু পড়ুক, সব আমি নিব, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন বিশ পার্সেন্ট সই সই, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের একটু নিচে আছে ভাই। আপনার এই গাভীর দুধে পানি আছে, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে।
এটা আবার কেমন
আমি আপনাকে প্রমাণ দেখাইতে পারবো, শুনেন, আমি আপনাকে প্রমাণ দেখাইতে পারবো, দুধ আমার কাছে আছে। যদি আপনি মানতে না চান, এই গাভীর দুধে কতটুকু আপনি কিনে আনছেন নাকি নিজের গাভীর?
না, আমার নিতে হবে।
নিজের গাভীর ভাই। এই যে এই যে বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সঠিক মাপ আগে পরে আপনারা জানেন, হান্ড্রেড পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভেসে থাকে, তিরিশ পার্সেন্ট ডুবে গেলেও চলে, কিন্তু ভাইয়ের যে মাপটা আসছে বিশ পার্সেন্ট। ভাই, পরবর্তী সময় আপনি এই দুধটার কোয়ালিটির একদম খারাপ, আর এর মধ্যে পানির নমুনা আমরা পাইছি। যদি আপনি আমাকে বিশ্বাস করেন যে না ভাই আমি আপনার ক্ষতি করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, কিংবা আমাকে আপনার দাবি যা বলতে পারেন। এটার মধ্যে পানি আছে আমি শিওর, আপনি চাইলে আমি আপনাকে প্রমাণ করে দিব।
আমি তো দোয়াই নেই আমার আম্মা।
কে দোয়াইছে ভাই? আপনার আম্মাই দোয়াইছে, কিন্তু এর মধ্যে পানি বাড়াইছে মোটামুটি ভালো পানি, কারণ এটা এই বিশ পার্সেন্ট সই হওয়া মানে কি দুইশো থেকে তিনশো গ্রাম পানি। আপনার আম্মাকে বলবেন আরো ভালো করে ছেঁকার জন্য, যাতে পানি মিশ্রণ না করে। অনেক সময় কাজের লোক দিয়ে ছেঁকে, তারা কিন্তু পানি দেয়। এই কাজটা ভাই আর করবেন না, বলে দেন।
আচ্ছা ঠিক আছে,
এই পানিওয়ালা দুধ আর বাজার নিয়ে আসবেন না, কেমন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না না, এদিকে আসেন ভাই, সামনে আসেন, আপনি আপনি সামনে আসেন, আপনি আগায় আসেন, আপনি আগায় আসেন। কি বললেন আপনি? হ্যাঁ কি বললেন বলেন।
দুধের মধ্যে তো পানি ছাড়া আর কিছু মিশাইতে পারবো না, পানি মিশাইবো।
ও, এটা তো ভালো না খারাপ?
খারাপ।
হ্যাঁ ঠিক আছে, সামনে সামনে দুইটা আছে।
চুরি বিদ্যা বড় বিদ্যা
আমি সারা গাজীপুরের মধ্যে সারা বাংলাদেশে পরীক্ষা করে থাকি, যার দুধটা ভালো আমি তাকে পুরস্কার করে থাকি। তো ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন। ভাই সকল দুধ বেচে শেষ করছে, ভাই বলছে পানি দিয়ে আর দুধ নিয়ে আসবে না। সামনে আসে, চলেন। আপনারা একটু জায়গা দিবেন কাকা। বাবা একটা বোতল নিয়ে আপনি একটু দাঁড়ান, পুরস্কার পাইলে দাঁড়ান, এটা বোতল নিয়ে দাঁড়ান ইনশাআল্লাহ। আমরা সামনে একটা পরীক্ষা করছি, ওইখানে প্রচুর পরিমাণ পানি পাওয়া গেছে। এখন আপনার বোতলের মুখা খুললেন, আপনারটা পরীক্ষা করব, দেখা যাক এটার মাপ কি আসে। আপনারা রাস্তা ছেড়ে দিবেন, আপনার রাস্তা ক্লিয়ার দিবেন। দেখা যাক, একটু পড়বে বাবা, একটু পড়বে। হ্যাঁ
পানি যত বেশি
দেখেন ইনশাআল্লাহ, এই যে তিরিশ পার্সেন্ট ভেসে আছে আলহামদুলিল্লাহ। তার মানে কি এই গাভীর দুধটা অনেক ভালো। প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে, তিরিশ পার্সেন্ট। একটু ঘুরাই দেন তো ভাই, সরি বাবা। এই যে দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে, এটা অনেক ভালো,
এটা ঠিক আছে, এটা ভালো, এটা ঠিক আছে, এটা কোনো পানি নাই।
এটা অনেক ভালো। তিরিশ পার্সেন্ট ভেসে আছে।
ফ্রিজের লোকের তো এটাই হবে।
ফ্রিজে কোনো সমস্যা নাই, ফ্রিজে আসলে আমার থেকে আপনি বেশি বুঝছেন না, আমি প্রতিদিনই পরীক্ষা করি। আপনার যে গাভীর দুধটা আছে ইনশাআল্লাহ অনেক ভালো। বড় ভাই আপনারটা যদি বেশি ভালো হয় তাহলে আপনি পুরস্কার পাবেন তিরিশ লিটারই একটা বালতি।
এটা গাভীর দুধ ভালো না তো উনি লোক ভালো, সব গাভীর দুধ একই থাকে, উনি লোক ভালো।
কাকার গাভীর এই দুধটা অনেক ভালো। সামনে আর একটা আছে, ওইখানে একটা পরীক্ষা করলেই আমাদের পরীক্ষাটা শেষ ইনশাআল্লাহ। চলেন সামনে আর একটা দুধ আছে, ওইটা পরীক্ষা করবো আমরা। হ্যাঁ আমতলা গেছিলাম আমি। এখানকারটা কার বাবা? এটা কার কাকা? এটা এটা এই গাভীর দুধটা কার? এই মালিক কোথায়? হ্যাঁ আছে আছে কাকা আছে। দেখা যাক, এইটা পরীক্ষা করলে আজকের বিজয় ঘোষণা হয়ে যাবে। তুলেন একটা, তুলেন, বোতলটা লোড করেন, একটু লোড করেন, খালি আছে, একটু লোড করেন। ইনশাআল্লাহ একটা ভেজাল পাইছি, একটা ভেজাল পাইছি, তিনশো গ্রাম পানি ওই সামনেরটা। বাস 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 বাস, আপনি দাঁড়ান একটু কষ্ট করে। বাবাজি প্রতিদিন কত কেজি বিক্রি করেন?
বারো কেজি চোদ্দ কেজি,
বারো কেজি, চোদ্দ কেজি। কত লিটার বিক্রি করেন? এক কেজির দাম কত?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা সকলেই কিনে খান, আজকে দেখবেন এই গাভীর দুধটা কত মাপ আছে ইনশাআল্লাহ। বড় ভাই তাহলে আপনার সামনে এটা আমরা এখন পরীক্ষা করব, দেখা যাক কি মাপ আসে। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে তিরিশ লিটার ভেসে আছে। প্রিয় বন্ধুরা ওই যে তিরিশ লিটার ভেসে আছে, আপনারা দেখেন তিরিশ লিটার, তিরিশ নাম্বার ভেসে আছে, তার মানে কাকার গাভীর দুধ ভালো। আর একটা পরীক্ষা করবো, আর একটা আরেকটা তুলুন তো, আরেকটা পরীক্ষা করলে আমাদের কাজ আজকের জন্য শেষ। এ পর্যন্ত ফার্স্ট আছে দুইজন, যারটা বেশি ভালো না ভালো একদম ভালো ইনশাল্লাহ, এটা একদম ভালো, যারটা বেশি ভালো তারটাই পুরস্কৃত করবো আমরা ইনশাল্লাহ। হ্যাঁ আপনি উঠান কষ্ট করে। হ্যাঁ একটার মধ্যে পানি বের হয়েছে।
বাস আরেকটু দেন প্রয়োজনে। আর প্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত থাকেন, যারা আগে পরে আমার ভিডিও দেখেন, ইনশাআল্লাহ সারা গাজীপুরে আমি পরীক্ষা করে থাকি। ভেজাল দুধ মুক্ত দুধ খাবেন। দুধ একটা পবিত্র জিনিস, যারা দুধের মধ্যে পানি দেয় তারা মানুষ ভালো না। ধন্যবাদ ভাই হেল্প করার জন্য। আর একটা পরীক্ষা করলেই শেষ ইনশাআল্লাহ আমাদের পরীক্ষা। দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট ভেসে আছে। প্রিয় বন্ধুরা, এক সমানই, আপনারটাও ভালো ওইটাও ভালো।
একশো মানি
এখন দুইটা আমরা অ্যানালাইসিস করব, যার মাপটা বেশি ভালো আসবে তাকেই আমরা পুরস্কৃত করব। তিরিশ লিটারই একটা বালতি। কাকা, কাজটা কেমন হইলো? ভালো হয়েছে? বড় ভাইরা, কাজটা ভালো হয়েছে? ধরেন তো ভাই একটু। সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা কেউ এই পবিত্র গাভীর দুধে পানি দেবেন না। পানি দিলে সকলকে অপমানিত হইতে হয়, সারা দেশবাসী আপনাদেরকে অপমান করবে।
দুধ আলারে দেখেন, দুধ আলার।
কেউ দুধে পানি দেবেন না। কাকার দুধ ভালো, এই যে এই কাকা তিরিশ লিটারের একটা বালতি পুরস্কার।
এই কাকা।